আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি আমরা। আর সাধারণত সামনে যারা ঈদকে মাথায় রেখে পারচেস করতেছেন তাদের জন্য বেস্ট একটা আইটেম, পার্টি চার্টের মধ্যে ভিপুলের অরিজিনাল আইটেম Azzaro ক্যাটালগের মধ্যে। হ্যাঁ, আমরা ক্যাটালগটা দেখাই দিই আগে। আর শুরুতেই আমরা বলে দিচ্ছি, আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা বা মাস্টার কপি আইটেম আপনারা পাবেন না। জাস্ট যারা অরিজিনালগুলো পারচেস করেন তারা আমাদের থেকে আপনারা আইটেমগুলো নিতে পারবেন। হ্যাঁ, আমাদের এখানে কোনো ধরনের কোনো গ্রেড রেপ্লিকা এই টাইপের আইটেমগুলো নাই। আমরা স্টিকারটা দেখাই দিই ফার্স্টে। এটার কালার থাকবে টোটাল হলো পাঁচটা, পাঁচটা ইন্ডিভিজুয়াল কালার, খুবই দুর্দান্ত আইটেম। এগুলোর সেল কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, এগুলোর রিলস ভিডিও অলরেডি আমাদের পেজে দেওয়া আছে, ক্যাটালগ পিকচারও সাবমিট করা হয়ে গেছে। আপনারা একটু চেষ্টা করবেন যখন ভিডিওগুলো দেখার আপনারা দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করে ফেলার জন্য, ঠিক আছে? দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ এগুলো দেরি করলে মিস করে ফেলবেন। সবগুলো ডিপ চার্টের মধ্যে সামনে ঈদকে মাথায় রেখে আইটেমগুলো hundred percent authentic original item, কোনো ধরনের রেপ্লিকা বা মিরর আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। হ্যাঁ, এই হলো Colour Chart, পাঁচটা ইন্ডিভিজুয়াল কালার, আমরা পাঁচটাই সিরিয়ালে দেখাই দিব। শুরু করতেছি এটা থেকে। এগুলো সবগুলো কিন্তু এই যে এরকম ক্যারিং ব্যাগ টাইপের এগুলোতে আসছে, আর সবগুলোই হলো অরিজিনাল, একদম সেট যেইভাবে আপনারা সেটে পেয়ে যাবেন। হ্যাঁ, সেট অনুসারে আর কি। এই হলো ড্রেস, আমরা ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিই। আমরা কালার কোডগুলো জানাই দিই। ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি এটা হলো সিক্স ওয়ান জিরো থ্রি, ড্রেসটা আমরা এখন দেখাই দিব। দুর্দান্ত একটা কালার, এটা হলো লেভেন্ডার চার্টের মধ্যে। হ্যাঁ, লেভেন্ডার Colour Chart. আর ক্যাটালগ যেটা থাকতেছে এটা হলো Azzaro ক্যাটালগের মধ্যে, Vipul Azzaro ক্যাটালগের মধ্যে থাকতেছে। দুর্দান্ত একটা আইটেম। আমরা ড্রেসটা আগে দেখাই দিই এটা। আর এগুলো কিন্তু ফোর পিস আইটেম, এটার সাথে ইনার অ্যাটাচ করাই আছে সেটে। এই হলো ড্রেসটা, যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমরা ইয়েটা আবার দেখাই দিচ্ছি, ক্যাটালগ সেটটা আজকে যেটা দেখা দিচ্ছি Azzaro ক্যাটালগের মধ্যে একশো পার্সেন্ট অরিজিনাল। আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা নাই, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পাবেন। হ্যাঁ, আমরা ড্রেসটা আগে দেখাই দিই। খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, যারা প্রিমিয়াম পার্টি চার্টকে মাথায় রেখে আইটেমগুলো পারচেস করেন মূলত এই টাইমে, তাদের জন্য বেস্ট একটা আইটেম হতে যাচ্ছে। ড্রেসটা শুরুতে আমরা দেখাই দিচ্ছি। এই হলো সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে? স্লিভসের পোর্শন কিন্তু আলাদাই পেয়ে যাবেন। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, খুবই দুর্দান্ত একটা আইটেম। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হলো ড্রেস, টোটাল ড্রেসটা থাকতেছে একশো পার্সেন্ট অরিজিনাল আইটেম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইটেম। আর স্লিভসের পোর্শন কিন্তু এক্সট্রা থাকতেছে এবং সিঙ্গেল কালারের মধ্যে। এটা দোপাট্টা দেখাই দিব আমরা।
দুর্দান্ত পার্টি চার্ট। এগুলোর ক্যাটালগ পিকচার আমাদের ইয়াতে দেওয়া থাকবে, কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ক্যাটালগ পিকচারগুলো দেখে আপনারা আবার কালার কনফার্ম হয়ে নিতে পারবেন। পাঁচটা ইন্ডিভিজুয়াল কালার আছে কিন্তু এটা। আর ড্রেসগুলো পেতে হলে অবশ্যই ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে দ্রুত সময়ের মধ্যে। এই হলো সম্পূর্ণ ড্রেস, খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে, কি বলবো আসলে। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আইটেমগুলো নিতে চাইলে। প্রিমিয়াম পার্টি বুটিক্স আইটেমের মধ্যে, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম হবে। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায় এবং আমরা আবারও মেনশন করে দিই, আমাদের প্রোডাক্ট যখন আপনারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন। বর্তমানে কোনো প্রোডাক্টের আমাদের বুকিং অপশন নেই, বুকিং অপশন ক্যান্সেল করা হয়েছে এবং কোনো প্রোডাক্ট যদি আপনারা রিসিভ করে নেন পরবর্তীতে সেটা কিন্তু ক্যান্সেলেশন কোনো আর সম্ভব না বা এক্সচেঞ্জ পসিবল না। কারণ হলো বর্তমানে রিটার্ন আসতে প্রায় ছয় থেকে সাত দিন থাকে, সময় লেগে যায়। সো আমাদের আর ওটা পসিবল হয় না। এই জন্য আমরা প্রত্যেক ভিডিওতে আমাদের কিন্তু মেনশন করে দিচ্ছি, আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে করবেন এবং প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। এটা যেটা দেখতেছেন এটা কিন্তু সিঙ্গেল কালার প্যান্টের পিস থাকতেছে এটার সাথে। এই হলো ড্রেস, হ্যাঁ। আচ্ছা, আর এটা হলো নেক পোর্শন, যেটা নেকেও কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু স্টোন ওয়ার্ক আছে সম্পূর্ণ। এই যে এক্স্যাক্ট যে কালার দেখতেছেন সেম টু সেম ডিপ চার্টের মধ্যে এরকম, ঠিক আছে। আর সেলিস্টা বরাবরই আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট authentic অরিজিনাল আইটেমগুলো প্রোভাইড করে থাকে। এক একটা প্রোডাক্টে তিন থেকে চারটা গ্রেডের কোয়ালিটির রেপ্লিকা চলে আসে কিন্তু মার্কেটে, হ্যাঁ, কিন্তু আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা নাই, জাস্ট হলো অরিজিনাল হাউজের যে সকল প্রোডাক্ট হয় সেগুলো আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা ফার্স্ট কালার দেখাই দিলাম, নেক্সট আরেকটা কালারে চলে যাব। পাঁচটা ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো কিন্তু আমরা দেখাই দিব। আর এগুলোর বাজেট রেঞ্জ সিক্স থাউজেন্ডের আশেপাশে থাকবে। যার যারা ভালো লাগবে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে নক দিলে স্পেসিফিক সেই ডেটের যে প্রাইসটা সেটা কিন্তু জানাই দিবে। ধরেন আপনাকে এটার আজকের প্রাইস জানানো হলো পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, কিন্তু দেখা যায় এক সপ্তাহ পরে এই প্রাইসটা আপনি নাও পেতে পারেন। এই জন্য এক্স্যাক্ট ডেট অনুসারে প্রত্যেক যেই ডেট হয় সেই ডেটের যে প্রাইসটা সেটা পেতে হলে অবশ্যই আপনি নক দিবেন মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে, আপনাকে সেই ডেটের যে প্রাইসটা থাকবে সেটা আপনাকে জানাই দেওয়া হবে। এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা কালার কোড হলো সিক্স ওয়ান জিরো ফাইভ। আমরা ড্রেসটা দেখাই দিব শুরুতে, হ্যাঁ। আর যেটা আমরা আজকে দেখাই দিচ্ছি সেটা হলো ভিপুলের অরিজিনাল Azzaro ক্যাটালগের মধ্যে, প্রিমিয়াম পার্টি বুটিক্সের মধ্যে এটা, হ্যাঁ, একদম বুটিক্স ক্যাটাগরির আইটেম, লাক্সারি সেগমেন্টের মধ্যে। এই হলো ড্রেসটা, এটা যেটা থাকতেছে এটা হলো ড্রেসের যে ক্যাটালগের অথেন্টিসিটি সেটার বিষয়টা। এটা আমরা ড্রেসটা দেখাই দিই আগে। একদম কিন্তু ডিপ কালার, একদম ডিপ ব্লু টাইপের মধ্যে এটা।
এগুলো কিন্তু পাওয়া যাবে না, এগুলো পেতে হলে খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে নক দিতে হবে। দ্রুত সময়ের মধ্যে নক দিলে আইটেমগুলো পাবেন, আদারওয়াইজ কিন্তু এগুলো পাওয়া যাবে না, আমরা আগেই বলে দিচ্ছি। অনেক সময় আমাদের এখানে দুই মাস, তিন মাস বা চার মাস পরেও কিন্তু আপনারা আমাদেরকে নক দেন, কিন্তু আমাদের আইটেম থাকে না। সর্বোচ্চ দুই থেকে তিন দিন বা চার দিন এরকম আমাদের আইটেমগুলো আমাদের এখানে স্টে করে, কারণ আমাদের এখানে রিটেল অ্যান্ড হোলসেল দুইটাই অ্যাভেলেবল। সো আমাদের এখানে আইটেম বেশি দিন স্টে করে না। দোপাট্টা দেখাই দিব আমরা ড্রেসের। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যাবে এবং সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা দেখে নেবেন, হ্যাঁ দেখে নিতে পারবেন সম্পূর্ণ প্রোডাক্ট। সবগুলোতে আমাদের মেনশন করা আছে আমাদের যে প্রোডাক্টগুলো হয় রাইডারের সামনে রাইডার থাকা অবস্থায় এ টু জেড, সেটা যত দামি প্রোডাক্টই হোক না কেন আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। প্রোডাক্ট যদি আপ টু the mark মনে না হয় আপনারা তৎক্ষণাৎ ক্যান্সেল করে দিতে পারবেন কোনো চার্জ ছাড়া। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা যেটা দেখতেছেন খুবই লাক্সারি, একদম পার্টি, প্রিমিয়াম পার্টি বুটিক্সের মধ্যে। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির আইটেম একদম। আচ্ছা, নেক্সট আরেকটা কালার আমরা এখন চলে যাব। খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আমরা আইটেমগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। কালার কোড এখন যেটা দেখাই দিচ্ছি সেটা হলো six one zero two, six one zero two. এটা অনেকটা বটল গ্রিন টাইপের একটা কালার। এক্স্যাক্ট ক্যাটালগ পিকচার কিন্তু আমাদের কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চেক করে নেবেন। এবং এগুলোর যে ক্যাটালগ ভিডিও বলেন এবং ক্যাটালগ পিকচার, এগুলো অলরেডি আমাদের ভিডিও আসতে দেরি হয়ে যায়, আপনারা দেখবেন কি যে এক সপ্তাহ আগে থেকে এগুলো আমাদের রানিং হয়ে যায়। শোরুমে আসার সাথে সাথে আমরা আপডেট জানাই দিই। ড্রেসটা দেখাই দিচ্ছি শুরুতে আমরা, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এটা যেটা দেখতেছেন সি গ্রিনের মধ্যে, এটা হ্যাঁ খুবই ডিমান্ডেড একটা কালার, এগুলো হিট লিস্টেড কালার, এগুলো সচরাচর পাওয়া যায় না, খুবই হিট লিস্টেড। এই আইটেমগুলো যদি আপনাদেরকে পেতে হয় অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। হ্যাঁ, খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম এগুলো। এই যে কালারটা দেখেন, এক্স্যাক্ট যেরকম কালার দেখতেছেন এবং ক্যাটালগ পিকচারে দেখবেন কোনো ধরনের কোনো ডিফারেন্স নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম। দোপাট্টা দেখাই দিই আমরা এখন। সেলিস্টা বরাবর আপনাদেরকে শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট authentic অরিজিনাল আইটেমগুলো প্রোভাইড করে থাকে। হ্যাঁ, আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি আইটেম কিন্তু আপনারা পাবেন না। এগুলো বারবারই আমরা মেনশন করে দিই, কারণ দেখা যায় কি যে অনেক প্রোডাক্টের অনেক ধরনের রেপ্লিকা থাকে, অনেকে এগুলো সেল করে থাকে, বাট আমরা সব সবসময় আমরা কাস্টমার বেস মাথায় রেখে তারপরে আমরা প্রোডাক্টগুলো শর্টিং করি এবং নিয়ে আসি আপনাদের কথা মাথায় রেখে। সো আমরা যেটা সেল করে থাকি আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে আপনাদেরকে সেল করি যে আমাদের এখানে বিন্দু পরিমাণ কোনো প্রোডাক্টের কোনো রেপ্লিকা বা মিরর এই টাইপের কোনো প্রোডাক্টের কোনো কিছু পাবেন না আপনারা। হ্যাঁ, এগুলো সব ডায়মন্ড কাট স্টোনের মধ্যে। এই যে ড্রেসটা দেখেন, জাস্ট একটু ধরে থাকো, এই হলো দেখেন খুবই গর্জিয়াস কোয়ালিটি। আর এগুলো যখন আপনারা সানলাইটে যাবেন খুবই গ্লসি কিন্তু, হ্যাঁ স্টোন যেগুলো সবগুলো ডায়মন্ড কাটের স্টোন, খুবই গ্লসি স্টোন এগুলো।
এই হলো সম্পূর্ণ ড্রেসটা এটা। আর এটার যে চার্ট, এটা মূলত ডিপ চার্ট, একদম বলা চলে কি যে এটা খুবই শর্টিং চলতেছে মার্কেটে, এটা ডিমান্ড বেশি, কিন্তু এটা আমরা চাহিদা আমরা কিন্তু সেই অনুসারে দিতে পারতেছি না। হ্যাঁ, তারপর আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে যে কোনো আইটেম আসলে আমরা সাথে সাথে জানাই দেওয়ার জন্য, আমরা জানাই দিই যে কোনটা কখন আসতেছে। আচ্ছা, নেক্সট একটা কালারে আমরা এখন চলে যাচ্ছি। এখন যেটা আমরা কালার কোড দেখাবো এটা হলো সিক্স ওয়ান জিরো ওয়ান। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই কালার কোডগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে। হ্যাঁ, স্পেসিফিক কালার পেটে অবশ্যই কালার কোডগুলো দিয়ে দেবেন। এখন একটা কালার দেখাই দিচ্ছি, এটা হলো লাইট মেরুন কালারের মধ্যে। এই হলো ড্রেসটা, ড্রেসটা দেখাই দেবো শুরুতে আমরা। একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম, ভিপুলের লাক্সারি সেগমেন্টের আইটেম। আবারও বলে দিই, আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম সেল করা হয় না। সো বিভিন্ন কম রেঞ্জের যে আইটেমগুলো থাকে ভিপুলের নাম দিয়ে যেগুলো বিক্রি হয় সেই টাইপের আইটেম আমাদের এখানে নাই। হ্যাঁ, আমাদের এখানে জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পাবেন। আর আজকে যেটা দেখাই দিচ্ছি সেটা হলো ভিপুলের আজারো ক্যাটালগের মধ্যে। খুবই দুর্দান্ত একটা আইটেম, খুবই দুর্দান্ত। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই হলো কালার, এক্সাক্ট কালার, এই হলো এক্সাক্ট কালার। ড্রেসটা আরেকবার সম্পূর্ণ দেখাই দিচ্ছি, সম্পূর্ণ দেখাই দাও। এই হলো ড্রেসটা এটা। হ্যাঁ, সবগুলোতে স্লিভসের পোর্শন আলাদাই দেওয়া আছে, দোপাট্টা দেখাই দিব আমরা। এটা যেটা দেখতেছেন এটা কিন্তু টার্সেল, আপনারা ড্রেসে বলেন বা দোপাট্টায় কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো হলো অরিজিনাল টার্সেলগুলো যেগুলো আর কি সেটের। আচ্ছা, দোপাট্টা দেখাই দেবো আমরা এখন। আর এগুলো কিন্তু সবগুলো অথেন্টিক। হ্যাঁ, আমরা বারবার দেখাই দিচ্ছি, তারপরেও দেখাই দিই যে আইটেমগুলো আছে সবগুলো অথেন্টিক। এই হলো ড্রেস, কালারটা জাস্ট দেখেন খুবই গর্জিয়াস। আইটেমগুলো পেতে হলে ঝটপট নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, তাহলে আইটেমগুলো পাবেন, আদারওয়াইজ কিন্তু এগুলো পাওয়ার পসিবিলিটি খুবই কম। হ্যাঁ, ড্রেস জাস্ট দেখেন কি বলবো। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ওয়ার্ক আছে এবং স্টোন ওয়ার্ক সম্পূর্ণ, এগুলো সব এগুলো ফিক্স কিন্তু, এই দেখেন প্রিফিক্স করা এগুলো, ঠিক আছে। চমৎকার আইটেম। দোপাট্টা আরেকবার দেখায় দাও, লাক্সারি সেগমেন্টের একটা দোপাট্টা। যারা ঈদকে মাথায় রেখে পারচেস করতেছেন মিস করা যাবে না, আইটেমগুলো মিস করলে এগুলো কিন্তু পাবেন না। আর আমরা যেহেতু বারো মাস আমাদের এখানে প্রোডাক্ট আসে, আমাদের প্রোডাক্ট যেগুলো সেল হয় সেগুলো কিন্তু ডেট ওয়াইজ। আবারও বলে দিচ্ছি যে আজকের ডেটে যেই প্রোডাক্টটা আপনি দেখতেছেন, যেই প্রাইস আপনাকে মেনশন করা হচ্ছে, আপনি যদি এক সপ্তাহ পরে আবার নক দেন, দেখা যায় কিন্তু প্রাইসে কিন্তু ডিফারেন্স অলরেডি চলে আসছে। আমাদের এখানে এরকম হয়, কারণ এই আইটেমগুলো কিন্তু আমাদের স্লট অনুসারে আসে। এক স্লটে দেখা যাচ্ছে এটা আসছে একরকম প্রাইস, পরের স্লটে আবার যখন আসে ডলার রেট বলেন বা ক্যারিং চার্জের জন্য ডিফারেন্ট প্রাইস কিন্তু চলে আসে। সো আপনারা যখন কনফার্ম হবেন অবশ্যই নক দিবেন এবং নক দিয়ে ইনশিওর হয়ে নেবেন সেই স্পেসিফিক ডেটে সেটার প্রাইস কত আছে। লাস্ট কালারে আমরা এখন চলে আসবো। আর এগুলো সব যেগুলো দেখতেছেন ফোর পিস আইটেম কিন্তু, হ্যাঁ, ইনার অ্যাটাচ করা আছে। Six one zero four last colour আমরা দেখাই দিচ্ছি, সেটা হলো hit listed colour, black colour. Last colour আমরা এখন যেটা দেখাচ্ছি সিক্স ওয়ান জিরো ফোর, ড্রেসটা আমরা দেখাই দিব। আর ক্যাটালগ যেটা দেখাই দিচ্ছি আবারও বলে দিই, আমরা আজকে যে ক্যাটালগটা দেখালাম সেটা হলো ভিপুলের আজারো ক্যাটালগের মধ্যে। হ্যাঁ, ড্রেসটা দেখাই দিই আমরা অ্যাট ফার্স্টে।
কালার জাস্ট দেখেন, এগুলো কালার দেখেই আসলে ড্রেসগুলো শেষ হয়ে যাবে, এরকম টাইপের ড্রেস এগুলো। এই হলো ড্রেস, এটা সম্পূর্ণ। আইটেমগুলো পেতে হলে অবশ্যই ঝটপট নক দিতে হবে, আর এগুলোর স্টক খুবই লিমিটেড। দোপাট্টা দেখাই দেবো আমরা। খুবই লাক্সারি সেগমেন্টের একটা আইটেম, হ্যাঁ, পার্টি বুটিক্সের মধ্যে যারা ঈদকে মাথায় রেখে পারচেস করতেছেন তাদের জন্য আইটেমগুলো। ড্রেসটা আমরা এখন দেখাই দিচ্ছি। এই হলো ড্রেসের দোপাট্টা, এটা সম্পূর্ণ ওড়না, একদমই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি সেগমেন্টের আইটেম। যার যেটা ভালো লাগবে আমরা সবগুলো আইটেম দেখাই দিছি, জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। একদম ডিপ ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম একদম। এই হলো ড্রেস, জাস্ট ওয়াও ক্যাটাগরির। আর এগুলোর সাথে যেটা প্যান্টের পিস আছে সেটা কিন্তু বারবার দেখাচ্ছি না, আপনারা সিঙ্গেল কালার প্যান্টের পিস পেয়ে যাবেন। আর এগুলো সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট authentic অরিজিনাল। আমরা আবারও দেখাই দিই ক্যাটালগটা, যেটা দেখালাম Azzaro ক্যাটালগের মধ্যে পাঁচটা ইন্ডিভিজুয়াল কালার। স্টিকারটা আরেকবার নিয়ে আসো, আমরা কালার চার্টগুলো দেখাই দিই। শুরু থেকে কিন্তু আমরা সবগুলো কালার দেখাই দিচ্ছি, সেটার স্টিকারটা আবার দেখাই দিচ্ছি। এই হলো স্টিকারটা, এটা আমরা দেখাই দিই। পাঁচটা ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো কালার চার্ট কিন্তু আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।